সো নমস্কার বন্ধুরা, জিও নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। শুভ শারদীয়ার সকলকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আমার জিও নিউজ চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর আনন্দ উপভোগ করবেন। তো চলুন, আজকে একটি খুশির খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। সেই খুশির খবরটা কি? হ্যাঁ, বিএসএনএল বিএসএনএল একটি দুর্দান্ত রিচার্জ কিন্তু প্ল্যান আপনাদের সামনে নিয়ে এসেছে। আর বিএসএনএল শুধু নয়, জিও যারা ইউজ করেন তাদের জন্য খুশির খবর আছে, যারা ভোডাফোন আইডিয়া ইউজ করেন তাদের জন্য খুশির খবর আছে। আমি ভিডিওর অন্তে সেটা প্রকাশ করছি। তো প্রথমেই আমি বিএসএনএল এর একটি নিউজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা শুনলে আপনারা পুরো চমকে উঠবেন। দেখুন, একটা নিউজ বেরিয়েছে, নিউজ আর্টিকেলে দেখলাম, সেখানে বলছে B S N L offers the four eighty five recharge plan with seventy two days of validity which includes two G B of daily data, unlimited calling and hundred S M S per day. তার মানে কি, বিএসএনএল অফার দিয়েছে যে চারশো পঁচাশি টাকা যদি আপনারা রিচার্জ করেন বাহাত্তর দিন আপনাদের চলবে এবং প্রতিদিন আপনারা টু জিবি করে পার ডে ডেটা পাবেন এবং প্রতিদিন একশোটি করে এস এম এস ফ্রিতে পাবেন। বিএসএনএল এটা কিন্তু দুর্দান্ত অফার। আর তার সাথে কি পাবেন? তার সাথে আনলিমিটেড কলিং, অর্থাৎ আনলিমিটেড কলিং পাবেন, তার সাথে টু জিবি করে ডেটা পাবেন পার ডে এবং একশোটা করে এস এম এস পাবেন পার ডে। এত বড় একটা অফার নিয়ে চলে এসেছে কে? বিএসএনএল। এখন আপনারা বলবেন যে দাদা আমার তো বিএসএনএল সিমই নেই, তাহলে ভিডিওটা দেখে কি করবো? আছে, আপনার যদি ভোডাফোন আইডিয়া থাকে তার জন্য খুশির খবর আছে, আপনার যদি জিও সিম কার্ড থাকে তার জন্য ধামাকা অফার আছে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা বলি, দেখুন চারশো পঁচাশি টাকায় কতদিন দিচ্ছে? চারশো পঁচাশি টাকায় বাহাত্তর দিন দিচ্ছে। এখন আমরা ভোডাফোন আইডিয়াতে যদি, আমার ভোডাফোনের সিম, আমরা ভোডাফোন আইডিয়া বা এয়ারটেলে যদি এক মাসের two G B per day unlimited pack আমরা পেতে চাই, আমাদেরকে কত রিচার্জ করতে হবে আপনারা বলুন? মিনিমাম দুশো উনচল্লিশ টাকা দেড় জিবি পার ডে, আর দুশো নিরানব্বই টাকা দিলে এক মাস চলবে। দু মাস মানে মিনিমাম ছশো টাকা বা সাড়ে ছশো টাকা, ছশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে তবে আমার দু মাস চলে। তাহলে ভাবুন সেখানে চারশো পঁচাশি টাকায় বাহাত্তর দিন, তার মানে দু মাস মানে ষাট দিন আর আড়াই মাস, প্রায় আড়াই মাস চলবে। সেই জন্যই আমি থাম্বনেলে লিখেছি কি যে মাত্র পঁচাত্তর টাকায় আপনারা পাবেন এক মাস আঠাশ দিন আনলিমিটেড, সেই জন্য লিখেছি। তার মানে এই যে বিএসএনএল, এখন হয়তো আপনারা ভুলে গেছেন বিএসএনএলকে, কিন্তু বিএসএনএল এর দুর্দান্ত অফার রয়েছে যেগুলো আপনারা না জানলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা কিন্তু ভোডাফোন আইডিয়া, এয়ারটেল বিভিন্ন নেটওয়ার্কের কাজ মানে ইউজ করছি সিম কার্ড, এবং আমরা কিন্তু বহু টাকা জলে দিচ্ছি। তাই বলছি বন্ধুরা, আপনারা কি করবেন, আপনারা বিএসএনএল সিম কার্ড ইউজ করুন। এবার আপনারা একটা প্রশ্ন করবেন যে দাদা এই বিএসএনএল রিচার্জ তাহলে আমরা কোথায় করব?
কোথায় করবেন? আপনাদের যে বিএসএনএল যাদের সিম কার্ড আছে তারা জানেন অলরেডি চারশো পঁচাশি টাকা, কত টাকা? চারশো পঁচাশি টাকা রিচার্জ করে নিন, আপনারা আপনাদের বিএসএনএল যে অ্যাপস আছে সেই অ্যাপসে রিচার্জটা করে নিতে পারবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা অনলাইনে অনলাইনে কিন্তু রিচার্জ করতে পারবেন বা রিচার্জ দোকানেও রিচার্জ করতে পারবেন। তিন নম্বর কথা, আপনারা অনেকেই বলবেন দাদা আমার তো ভোডাফোনের সিম, আমার তো এয়ারটেলের সিম, তাহলে আমি বিএসএনএল রিচার্জ করবো কি করে? আরে আপনার জন্য সুযোগ সুবিধা রয়েছে, আপনি বিএসএনএল পোর্ট করে নিন, পোর্ট করে নিলেই আপনার নাম্বারটা একই থাকলো, অথচ আপনি এই অফারগুলো পেলেন। আগামী দিনে বিএসএনএল কিন্তু এরকমই দুর্দান্ত দুর্দান্ত অফার আসবে এবং অফার আসতে চলেছে, এসে গেছে অলরেডি। বিএসএনএল সঙ্গে কেউ এখনো পর্যন্ত পাত্তা পাবে না অন্যান্য নেটওয়ার্ক, ঠিক আছে। এবারে আপনারা বলবেন দাদা আমাদের এখানে তো বিএসএনএল টাওয়ারই নেই, তাহলে আমরা বিএসএনএল নিয়েই কি করব? টাওয়ার হয়ে যাবে, টাওয়ার হয়ে যাবে। বিএসএনএল কিন্তু এবারে কিন্তু জোর কদমে তার বিজনেসটাকে চালাচ্ছে। যেটা নিউজ চ্যানেলে দেখলাম যে বিএসএনএল কিন্তু ব্যাপকভাবে স্প্রেড করছে, এমন এমন অফার দিচ্ছে মানুষ নিতে বাধ্য। আর একটা কথা বলি বন্ধুদেরকে, বিএসএনএল এর টাওয়ার নেই তো কি হয়েছে, আপনার এলাকায় ভোডাফোন এয়ারটেলের টাওয়ার রয়েছে, তো বিএসএনএল কি করবে, তার টাওয়ারটা ওই নেট মানে ওই টাওয়ারেই তার টাওয়ারটাকে ভাড়ায় চালিয়ে দেবে। অতএব বিএসএনএল টাওয়ার যদি আপনারা না পান, আপনারা বিএসএনএল কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন, ওনারা টাওয়ার আশা করি বসিয়ে দেবে, ঠিক আছে। আপনারা কমপ্লেন দিন, বসে যাবে খুব শীঘ্রই। এরপরে একটা কথা বলি, যেটা প্রথমে বলছিলাম যে তাহলে দাদা আমাদের জিও সিম কার্ড রয়েছে, জিওর জন্য কি অফার আছে? দেখুন, জিওর জন্য একটা আটশো থেকে নশো টাকার মধ্যে প্ল্যান আসছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই জিওতে একটা প্ল্যান আসছে আটশো থেকে নশো টাকা রিচার্জের মধ্যে। কদিন পাবেন জানেন? এক বৎসর। জিওতে আটশো টাকা অথবা নশো টাকার মধ্যে রিচার্জ করলে আপনারা এক বছর free calling and free data পাবেন। তবে এখানে দুটো ভাগ থাকছে, যদি আপনারা ফ্রি কলিং চান তাহলে কলিংয়ের জন্যই আপনাদেরকে আটশো বা নশো টাকা রিচার্জ করতে হবে, তাহলে শুধু আপনারা ফ্রি কলিং করতে হবে, কারণ অনেকেরই কল করে খালি, তারা নেট চালায় না। আবার কেউ কেউ আছে খালি নেট ইউজ করে, ফোনই করে না। তো সেই ক্ষেত্রে দুটো অপশন থাকবে, আপনারা যদি ভয়েস কলিংয়ের জন্য নশো টাকা রিচার্জ করেন তাই করবেন, এক বছর চলবে। আপনারা যদি ডেটার জন্য ইউজ করেন, ডেটার জন্য রিচার্জ করেন, তাহলে আপনারা নশো টাকা রিচার্জ করবেন, আপনাদের এক বছর ডেটা ফ্রি চলবে। তো জিওর একটি আটশো থেকে নশো টাকার মধ্যে ধামাকাদার অফার আসতে চলেছে। আমি পরবর্তীকালে ভিডিও বানিয়ে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো যদি আপনার জিও সিম কার্ড হয়। আর এয়ারটেল ভোডাফোন যেমন ছিল তেমনই থাকবে, নর্মাল রিচার্জ যেমন করছেন এইভাবে করতে থাকবেন। খুশির খবর আসলে, কোনো নিউজ আসলে আমি অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদের শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেষেও কিন্তু আহ শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন নেবেন আমার চ্যানেলের পক্ষ থেকে।